স্বস্তিকে সবকিছু ভুলে যাওয়ার পিছনে যে টিপেরই হাত সেটা এবার গীতা জানতে পেরে টিপকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো টিপ গীতার কাছে ফোন করে আর বলতে লাগলো, গীতা তুমি আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? আমি না কোনো আইন আদালত কিচ্ছু চাই না, আমি না সঞ্জয়কে অনেক ভালোবাসি, চলো না আমরা একটা গেম খেলি। তখনই গীতা বলতে লাগলো, না আমি কোনো গেম খেলতে পারবো না, যা হবে আদালতে হবে। তখনই এই কথা বলার সাথে সাথে টিপ বলতে লাগলো, শুনো আমি সঞ্জয়কে খুব ভালোবাসি, আমার জীবনের থেকে খুব বেশি ভালোবাসি, সঞ্জয়কে না পেলে না আমি পুরো মানসিক ভারসাম্য হয়ে যাব, এমনকি আমি তোমাকেও খুন করে ফেলবো। তাই আমি যেটা বলছি সেটা শুনো, আমরা তিনজন একসাথে থাকি না। তখন এই কথা শুনে গীতা বলতে লাগলো, তার মানে? তখন টিপ বলতে লাগলো, আমরা তিনজন একসাথে থাকবো, সঞ্জয় যাকে তার স্ত্রী হিসাবে মেনে নেবে সেই তার স্ত্রী হবে, বাকিজন নিজে থেকে তার রাস্তা থেকে সরে যাবে। গীতা তখন বলতে লাগলো, না আমি এসব খেলা খেলতে রাজি নই। তখনই টিপ বলতে লাগলো, কেন তোমার ভয় করছে? সত্যি তোমাকে কি সঞ্জয় ভালোবাসে না? তখন গীতা বলতে লাগলো, কেন? টিপ তখন বলতে লাগলো, তাহলে তুমি রাজি হচ্ছ না কেন? গীতা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি রাজি, তবে ঘরটা হবে আমার ঘর আর বাড়িটা হবে আমার বাড়ি। এই কথাটা বলতে টিপ তখন বলতে লাগলো, আমি বুঝতে পারলাম না। গীতা তখন বলতে লাগলো, ও স্বস্তিক যে বাড়িতে থাকে, যেই ঘরে থাকে সেই ঘরটাতে স্বস্তিক থাকবে, আর তুমিও আলাদা থাকবে, আমিও আলাদা থাকবো। তুমি যদি এ সত্ত্বে রাজি হও তাহলে আমিও রাজি। তখন এই কথা শুনে টিপ বলতে লাগলো, ঠিক আছে আমি তোমার সত্ত্বে রাজি, আমি ওই বাড়িতে যাব, আমি সঞ্জয়ের জন্য সব কিছু করবো, আমি সঞ্জয়কে অনেক ভালোবাসি। গীতা তখন বলতে লাগলো, আমিও স্বস্তিককে অনেক ভালোবাসি, তাহলে এই কথাই রইলো। এই বলে ফোনটা কেটে দে। তখনই বড়বাবু বলতে লাগলো, ও গীতা তুমি এইটা কি ধরনের কাজ করলে? গীতা তখন বলতে লাগলো, কি করব কি করব, আমি না চাই যে এই গেমটা খেলা হোক, কারণ আমি জানি স্বস্তিক আমাকে অনেক ভালোবাসে। তখনই বড়বাবু বলতে লাগলো, ওর তো বিবাহিত স্ত্রী ট্রিপ, তাহলে ও কি তোমার কাছে আসবে? গীতা তখন বলতে লাগলো, আসবে বড়বাবু, আমার স্বস্তিকের উপর অনেক বিশ্বাস আছে, স্বস্তিক আমাকে ভালোবাসে, স্বস্তিকের আমার থেকেও স্বস্তিকের যে সন্তান আমার গর্ভের, তাকে তো সে ফিরিয়ে দিতে পারবে না, স্বস্তিক আমার কাছে আসবে। এই কথা বলার সাথে সাথে বড়বাবু তখন বলতে লাগলো, এইভাবে একজনের জীবন নিয়ে খেলা করা কি ভালো হবে? আমার তো মনে হয় না, এটা তো একটা খেলা, কেউ হারবে কেউ জিতবে। তখন গীতা তখন বলতে লাগলো, বড়বাবু আপনি এ বিষয় নিয়ে একদম চিন্তা করবেন না। তখনই বড়বাবু বলতে লাগলো, তাহলে আদালতে? তখন গীতা বলতে লাগলো, আমি আদালত চাই না, আমি চাই স্বস্তিক কাকে ভালোবাসি সেই দিকটাই। বড়বাবু তখন বলতে লাগলো, তুমি কিন্তু বড্ড ভুল করছো, আমি বলছি আবারও ভেবে দেখো। গীতা তখন বলতে লাগলো, না আর ভাবার কোনো কাজ নেই, স্বস্তিক আমাকেই ভালোবাসে, দেখবে স্বস্তিক আমার কাছেই চলে আসবে। তখন বড়বাবু অবাক হয়ে যায় গীতা সে কথাটা শুনে। এদিকে টিপ বলতে লাগলো, না আমাকে ভালোবাসে সঞ্জয়, আমার কাছে ফিরে আসবে সঞ্জয়। এদিকে গীতা বলতে লাগল, আচ্ছা বড়বাবু, আপনি না এ বিষয় নিয়ে আর ভাববেন না, আর আইন আদালত হবে না, এবার যা হবে বাড়িতে হবে, আর যাকেই স্বস্তিক ভালোবাসে তার কাছে স্বস্তিক চলে যাবে। তবে স্বস্তিকের উপর আমার প্রচণ্ড বিশ্বাস আছে, স্বস্তিক আমাকে ভালোবাসে, এমনকি স্বস্তিক আমার কাছেই আসবে। বড়বাবু তখন বলতে লাগল, ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে, আমি না তোমার উপর আর কোনো কথাই বলতে পারব না। এই কথাটা বলতে গীতা তখন হেসে উঠে আর বলতে লাগল, আপনি নিশ্চিন্তে থাকুন, লড়াইটাতে আমি জিতবো, খেলাটাতে আমি জিতবো, বুঝতে পারছেন বড়বাবু? বড়বাবু তখন বলতে লাগল, ঠিক আছে, তোমার উপরে আমি ভরসা আছে আর আমি ভরসা রাখিও। তখনই সে কথা শুনে গীতা বলতে লাগল, ঠিক আছে, তাহলে আমি এবার যাই। বড়বাবু তখন বলতে লাগল, ঠিক আছে, সাবধানে থাকবে, কিন্তু আমার মনে হচ্ছে তোমাকে নিয়ে কেউ গেম খেলছে। এইদিকে টিপের কথাটা শুনে টিপের মা বলতে লাগল, না, আমি কিন্তু কোনো মতে রাজি হচ্ছি না। শুন টিপ, তুই এটা কেন করতে চাইছিস? একজন মানুষকে নিয়ে এইভাবে জুয়া খেলা যায় না, এটা একটা জুয়া খেলা, জুয়া খেলাতে কেউ হারবে কেউ জিতবে। তখনই টিপ বলতে লাগল, মা, আমি সঞ্জয়কে অনেক ভালোবাসি। তখনই টিপের মা বলতে লাগল, সত্যি কি তুই সঞ্জয়কে অনেক ভালোবাসিস? এটা কি সঞ্জয় না স্বস্তিক? নিশ্চয়ই তুই কিছু একটা রহস্য আছে সেটা তুই জানিস, আমাকে বল। টিপ তখন বলতে লাগল, এসব বিষয় না হয় তুমি নাই জানলে মা, তবে এটা জানে রাখো, সঞ্জয়ের সিঁদুর আমার স্মৃতিতে, সঞ্জয় আমার স্বামী, সঞ্জয়কে আমি খুব ভালোবাসি, তাই সঞ্জয়কে আমি হারাতে পারবো না। আমি জানি আইন আদালত করলে আমি হেরে যাব, তাই আমি আইন আদালত কিছু করতে চাই না। আমাদেরকে এই খেলাটা খেলতে দাও, এই খেলা দেখবে আমি জিতবো। সঞ্জয় আমাকে এতটা ভালোবাসে আর আমিও সঞ্জয়কে অনেক ভালোবাসি, আমি জিতবো। তখন টিপের মা বলতে লাগল, আমার না বড্ড ভয় করছে, এইভাবে মানুষের জীবন নিয়ে খেলা যায় না, এই খেলা যদি হেরে যাস তাহলে তুই সেটা মেনে নিতে পারবি না টিপ, আমি জানি তুই সেটা মেনে নিতে পারবি না। টিপ তখন বলতে লাগল, মা আমি হারতে যাব কেন, আমি জিতে আসবো, দেখবে আমি জিতে ফিরে আসবো, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না তো, তুমি শুধু আমার উপর ভরসাটা রাখো। তখনই টিপের মা বলতে লাগল, আমার তো ভরসা আছে, কিন্তু তুই যদি হেরে যাস সেটা তো তুই কিছুতে মেনে নিতে পারবি না, সেটা নিয়ে তো আমার ভয়। টিপ তখন বলতে লাগল, মা তুমি এত দুশ্চিন্তা করছো কেন, তুমি তো দেখতে পাচ্ছ সঞ্জয় আমাকে খুব ভালোবাসে। এই বলে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখনই টিপের মা বলতে লাগল, আচ্ছা ঠিক আছে, তোর সিদ্ধান্তই আমি মেনে নিলাম। টিপ তখন বলতে লাগল, মা আজকে তোমাকে আমার সত্যিকারের মা মনে হচ্ছে, এর আগে না আমার সেটা মনে হতো না। টিপের কথা শুনে টিপের মা অবাক হয়ে যায় আর বলতে লাগল, এটা কি বলছিস টিপ? টিপ তখন বলতে লাগল, এই প্রথম তুমি আমার পাশে দাঁড়িয়েছো মা। তখন টিপের মা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগল, নিশ্চয় কোনো রহস্য আছে যেটা টিপ আমার থেকে লুকিয়ে যাচ্ছে, কিন্তু কি করব আমি, আমার মেয়েটাকে কি করব? এই সত্ত্বে আমার মেয়েটা আমার মনে হচ্ছে হেরে যাবে, আমার মেয়ে তো হেরে গেলে সে কিছুতে বাঁচবে না, আমি কি করব। অন্যদিকে দেখা যায় গীতা বাড়িতে বধূর সাজে সাজতে থাকে আর বারবার করে সেই স্মৃতিগুলি মনে করতে থাকে যখন সে টিপকে বিয়ে করছিল। আর টিপকে বিয়ে করার সময় গীতা যখন গিয়েছিল তখন বারবার করে স্বস্তিক বলেছিল, আমি তোমাকে চিনি না, ও আমার স্ত্রী, ও আমার ভালোবাসা, আমি ওকে বিয়ে করব। এ বলে সিঁদুরটা পরিয়ে দিয়েছিল। এই স্মৃতিগুলি মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে টিপও বধূ সাজে সাজতে থাকে। তো টিপের বোনেরা টিপকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে থাকে। এদিকে গীতাকে জিজ্ঞাসা করতে লাগল, গীতা তুমি কি শিওর এটা স্বস্তিক? গীতা তখন বলতে লাগল, 100% শিওর, এটা স্বস্তিক, আমার স্বস্তিক। তখন বলতে লাগল, তাহলে নিশ্চিন্তে সিঁদুরটা সিঁথিতে পরে নাও। তখন গীতার চোখের জল ফেলতে ফেলতে সিঁথিতে সিঁদুরটা পরে ফেলে আর বলতে লাগল, আমি আমি বাবাকে কথা দিয়েছি, আমি আমার শ্বশুরমশাইকে কথা দিয়েছি, আমি ওকে ফিরিয়ে আনবো। স্বস্তিক আমাকে ভালোবাসে, স্বস্তিক আমার কাছে ফিরে আসবে। এইদিকে এই কথাটা বলতে আবারও সেই স্মৃতিটা মনে পড়ে আর খুব কান্না করতে থাকে গীতা। অন্যদিকে টিপ বলতে লাগল, মা তাহলে এবার আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। তখনই টিপের মা বলতে লাগল, হ্যাঁ এবার তো তোকে যেতে হবে ওই বাড়িতে, বেরিয়ে পড়। তখন কনকাঞ্জলি দিয়ে টিপ বেরোতে যাবে, টিপের বোনেরা তখন বলতে লাগল, এই দিদি আমাদের না বড্ড ভয় করছে, জিজুকে নিয়ে তুই ওই বাড়িতে যাচ্ছিস, ওই বাড়িতে তুই কীভাবে থাকবি, তুই যদি হেরে যাস? তখন তখনই টিপ তার বোনদের বলতে লাগল, টিপ না হেরে যাওয়ার জন্য ওই বাড়িতে যাচ্ছে না, টিপ সব কিছু জিতে ফিরে আসবে, এইটুকু অন্ততপক্ষে ভরসা রাখ, তোরা একদম চিন্তা করবি না, ওই বাড়িতে কেউ আমাকে কিচ্ছু করবে না। তখন টিপের মা বলতে লাগল, হ্যাঁ আর যাই কিছু হয়ে যাক না কেন, গীতার উপর আমার এইটুকু বিশ্বাস আছে যে টিপের কোনো ক্ষতি হবে না। এদিকে দেখা যায় টিপে গীতা রেডি হয়ে আছে আর গীতার কে তখন বাড়ির সবাই বলতে লাগল, এই গীতা, গীতা তুই এভাবে সেজে আসছিস কেন? গীতা তখন বলতে লাগল, আমার স্বামী বেঁচে আছে সেই জন্য আমি এভাবে সেজে আছি। এদিকে কনকাঞ্জলি দিয়ে যখন টিপ বাড়ি থেকে বেরোয় তখন টিপের মা ফোন করে অগ্নিজিৎ বাবুর কাছে আর বলতে লাগল, আমার মেয়ে এবং জামাই আপনাদের বাড়িতে যাচ্ছে। যা শুনে খুব রেগে যায় স্বস্তিকের বাবা আর বলতে লাগল, আপনার কি মাথা ঠিক আছে? আপনি এটা কোন ধরনের কথা বলছেন? এদিকে তো টিপ স্বস্তিককে নিয়ে ওই বাড়িতে আসার জন্য রওনা দিয়ে দেয়। অন্যদিকে গীতা বলতে লাগল, আমি বুঝতে পারছি না স্বস্তিক কেন সবকিছু ভুলে গিয়েছে, এর পিছনে কি কোনো রহস্য আছে? তবে আগে টিপ আর স্বস্তিককে এই বাড়িতে আনতে হবে, তারপরে আমাকে সেই রহস্যটা খুঁজে বের করতে হবে। এদিকে প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, কে বলেছে, কার পারমিশনে আপনি ওদেরকে এই বাড়িতে পাঠাচ্ছেন? তখনই গীতা বলতে লাগল, আমার পারমিশনে, আমি বলেছি ওদেরকে এই বাড়িতে আসতে। যা শুনে অবাক হয়ে যায় স্বস্তিকের বাবা আর বলতে লাগল, গীতা তুমি এটা কি করছ? গীতা তখন বলতে লাগল, বাবা আমি আপনাকে কথা দিয়েছি আপনার ছেলেকে এই বাড়িতে ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো, এমনকি আপনার ছেলের সব কিছু আমি ফিরিয়ে